এই শিমুল গাছ কি তোমাদের দখল করা?
না।
আল্লাহর জমিনে গাছ গাছলার অভাব আছে? কোনো গাছের অভাব আছে?
আমার তো পথ নাই।
তোমার পথ নাই, পথ কি কোনো জায়গায় অফ আছে? তোমাদের জন্মস্থান কোথায়?
জানি না।
জানো না?
না।
তাহলে তাকো কোথায়? এই শিমুল গাছে?
হ।
শিমুল গাছে দেখো। তোমার বাবা মা আছে?
না।
তোমার বাবার নাম কি ছিল?
জানি না।
জানো না?
না।
কলা গাছ ফাটতে হয়েছ, বাবার নাম জানো না? তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। এখন বিনা কারণে কোনো মহিলাকে কষ্ট দিলে এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে, জানো নি? জানো?
ঘুরাছে বাবা, এবার ক্ষতি করছে কয়টা?
বসেন। বিনা কারণে যদি কোনো মানুষকে কষ্ট দেওয়া হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে, এটা জানো?
জানি।
যদি জানো তাহলে এই মহিলাকে কেন ক্ষতি করো, আর এই মহিলার বাচ্চাকে কেন ক্ষতি করো? আরও কাউকে ক্ষতি করছো তোমরা?
হ।
কাকি কাকি?
বাড়ির দুইজন।
বাড়ির দুইজন, তাদেরকে ক্ষতি করছো?
হ।
কি ক্ষতি করছো তাদেরকে? দ্রুত বলতে হবে, কি ক্ষতি করছো? কি কি ক্ষতি করছো দ্রুত বলো, চালু।
মৃত্যু হয়েছে।
মৃত্যু হয়েছে?
হুম।
তাহলে তো আল্লাহর জমিনে তোরা বাচ্চা থাকা কোনো অধিকারই নাই, তোদের কারণে মৃত্যু হয়েছে, তাই না? আল্লাহ কোরআনে কি বলছে জানাস? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। হে ইমানদারগণ, তোমাদের হত্যার ব্যাপারে কিসাসের নীতি নির্ধারণ করে দেওয়া হয়েছে। কোনো মানুষ যদি অকারণে বিনা কারণে কোনো মানুষকে হত্যা করে তাহলে ওই ব্যক্তিকে হত্যা করা হবে, কোরআন এরকম আইন দেওয়া দিয়েছে। তো এখন তোমাকে কি করব, তোমাদেরকে কি করব? হ্যাঁ, তোমরা অনেক যন্ত্রণা দিছ না? অনেক কষ্ট দিছ নি?
হুম।
তোমাদেরকে আমি কষ্ট দিব?
না।
হ্যাঁ, দেখি তো কতটুকু সহ্য করতে পারো, তোমরা তো অনেক কষ্ট দিছ।
না।
হ্যাঁ, গলার মধ্যে কলেজার মধ্যে চাপ দেহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন লাগে? কষ্ট লাগেনি?
হ।
হ্যাঁ, কষ্ট লাগে?
হ।
তোমাদেরকে কি করব?
না, এই তো মারছি, খেলা কি মারছি, কি অন্যায়?
তাদের কোনো অন্যায় ছিল?
না।
অপরাধ ছিল?
না।
বিনা অপরাধে মারছ না? হ্যাঁ, তাহলে তোমরা মরো।
হ।
এই মরছস কয়জন? আসস কয়জন? কথা বল। মরছস কেউ? হ্যাঁ, হ্যাঁ, মরছস কেউ?
মরছি।
কয়জন মরছস?
দুইজন।
দুইজন মরলে কথা বলে কি? হ্যাঁ,
আরো কত লোক আছে,
আরেকজন।
তিনজন। তোরা তুই কে লেগে
হ।
আরো কত লোক
আইসস? তোর বয়স কত?
কইতারি না।
কইতে পারস না? তাহলে তুই মর, না কইতে পারলে
না বারো কত লোক নেই, কত লইল যে 20 বছরের ছেলেটা কি দোষে মাথার হঠাৎ করে মাথা বেদনা উঠে 40 বছরের ছেলেটার কেলে মারছি।
কি কথা লইবেন এখানে? এগুলো হচ্ছে অহংকারী জিন, বুঝতে পারছেন?
ওনকে আরো ক্ষতিগ্রস্ত করবো নাকি হুদ করো?
এগুলো যতদিন থাকবে ততদিন ক্ষতিগ্রস্তই হবে না আপনারা।
তারা তো 7 জন আছে, হিন্দু রাষ্ট্রের মধ্যে 7 জন আছে।
সাতজনের ধরা হইব, সাতজনের দূরে বন্দি করা হইব, শেষ করিব, বুঝতে পারছেন? এগুলো যতদিন থাকবো, একটা জিনের বয়স
মাইরে আর ক্ষতি করবো কিবা?
আমার এক ছেলে 10 বছরের ওষুধ দিয়ে মরেছি।
শুনেন, জিনের বয়স হয়েছে অনেক বয়স হয়। আর এই সমস্ত জিন ক্ষতিকর জিন যে সমস্ত ফ্যামিলির ধরে, যদি ধরে বাপরে তাহলে ধরে ওই তার ছেলেকে, যদি ধরে মারে তাহলে ধরে তার মেয়েকে, এভাবে বংশ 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 এভাবে যাইতে থাকে।
হুম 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 হুম
একটা জিনের হায়াত অনেক লম্বা, মানুষের কতটুকু হায়াত? 50, 60, 65, 70 এরকম, কিন্তু তাদের হায়াত কি অনেক বেশি।
এটা খুদ করতে যে ছেলেটারে কি ওষুধটা দিচ্ছি, কি বানিয়েছি 20 বছর।
আমার এত সময় নাই, আপনারা জিজ্ঞাসা করেন, আমার এত তো রুগী দেখতে হইব না, এই রুগী দেখলে আমার সময় হইব?
আমি হুদ করি কথা বলি।
আবার বলে হুজগুলো কত হইব? আমি যতটুকু বুঝি আপনারা এতটুকু বুঝতেছেন?
আচ্ছা 20
হ্যাঁ, আমার থেকে বেশি বুঝতেছেন?
না
তাহলে এখানে বসেন, আমার কাছে আসেন, আমি চিকিৎসা করতেছি, এখানে বসেন, যেটা ভালো হয় এটা আমি করতেছি, বসেন।
আচ্ছা করো।
তোর মোট কয়জন আছস?
এল্লাই।
একাই?
হুম।
তুই এখন একাই আছস, আর কেউ নাই?
হুম। না।
তোর বয়স কত
জানি না।
জানো না? হ্যাঁ, এই অবাধ্য জিনটাকে তোমার কোরআনের শক্তির সাহায্যে জবাই করে মেরে ফেলার মতো তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির আল্লাহু আকবার। এই তাকান, চোখ খুলেন। নাম কি আপনার?
নূরজাহান।
হ্যাঁ, নূরজাহান।
নূরজাহান।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
না।
চোখটি বন্ধ করেন। লাশ কয়টা দেখা যায়?
তিনটা।
তিনটা। আপনাদের বাড়ির মধ্যে কোনো আশেপাশে গাছ গাছরা, শিমুল গাছ টাছ বা যত রকম বাড়ি এরিয়া আছে, ওই এরিয়ার মধ্যে দেখেন কোনো জায়গায় হঠাৎ করে আগুন জ্বলে যাবে। কয় জায়গায় জ্বলছে আগুন?
এক জায়গায়।
কোথায় এটা?
উত্তরের দিকে।
উত্তরে সাইড।
হ্যাঁ।
এখানে কোনো মানুষ সাদা পোশাক বস্ত্র ডাইরেক্ট কোনো মানুষ দেখা যাবে। কয়টা দেখা যায়?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
একটা বিশাল বড় হাত দিয়ে ধরা, দেখতেছেন গলাটার মধ্যে?
হ্যাঁ। হ্যাঁ।
একটা ঘরের মধ্যে ওরা তিনটা আটক, হাত পাও শিকল দিয়ে বাঁধা, দেখতেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ।
হ্যাঁ।
আরও কোনো জায়গায় আগুন জ্বলে নাকি আমাকে বলবেন? হ্যাঁ, যে লাশগুলো দেখতেছেন এই লাশগুলো আগুন দিয়ে ধাউ ধাউ করে জ্বলতেছে, দেখতেছে লাশগুলো জ্বলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর যে তিনটাকে দেখছেন এই তিনটাকে ঝেলকানা একটা ঘর, ওইটার মধ্যে বন্দি, দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনাদের বাসা বাড়িতে আরও কোনো জায়গায় আগুন জ্বলে নাকি আমাকে বলবেন? হ্যাঁ, কোনো জায়গায় জ্বলছে আরও?
পশ্চিমের চারিদিকে চলতেছে।
পশ্চিমে ছেড়ে দেয়া।
হ্যাঁ।
কয়টা মানুষ দেখা যায় এখানে?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
পুরুষ না মহিলা?
পুরুষ।
বয়স কেমন? অনেক না কম?
কম।
কম।
হ্যাঁ।
ওদেরকে হাত দিয়ে গলাটার মধ্যে ধরা, দেখতেছেন?
হ্যাঁ।
আপনাদের বাড়ির ফ্যামিলির মানুষ যারা আছে, কার কার শরীরে আগুন জ্বলে আমাকে বলবেন। হ্যাঁ, আপনাদের ফ্যামিলির লোকজনগুলোর প্রতি খেয়াল করবেন, তাহলে হবে। কয়জন মানুষের শরীরে আগুন জ্বলছে আপনাদের?
চারজন।
কার কার?
আমার ঘরের মানুষ একজন,
হ্যাঁ,
একজন উত্তরের সাইডের একজন,
হুম,
পশ্চিমের ঘরের একজন,
তারপর
আর আরেকজন উত্তরের ঘরে, না হুবের ঘরের, হুবের ঘরের।
উত্তরের ঘরে একজন আছে, পূবের ঘরে একজন আছে। হ্যাঁ, তাহলে মোট চারজন মানুষের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চারজন মানুষ হলে জাদু টুনা, ঠিক আছে, এগুলো আছে, আমি এগুলো সব কিছু নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবিজ কয়টা দেখেন চোখের সামনে, কয়টা তাবিজ আছে? তাবিজ কয়টা পাশে চোখের?
চারটা।
চারটা।
হুম,
তাবিজগুলো আগুন দিয়ে জ্বলে গেছে, দেখছেন?
হ্যাঁ,
শরীর কেমন লাগতেছে এখন?
ভালো লাগছে।
আপনার বাচ্চাটার শরীরে আগুন জ্বলছেন?
হ্যাঁ,
আপনার বাচ্চাটার শরীরে আগুন জ্বলছেন?
খেয়াল করছি না।
দেখেন ওর শরীরে আগুন জ্বলে কিনা। জ্বলছে আগুন?
হ্যাঁ,
কোথায় জ্বলছে? কোথায় কোথায়? সারা শরীরে না অন্য জায়গায় অঙ্গ?
সারা শরীর।
সারা শরীরে। হ্যাঁ,
হ্যাঁ
আগুন নিভছে?
হ্যাঁ,
আগুন আছে এখনো?
না না
নাই আগুন এখন? আরো কিছু দেখেন?
না
দেখেন না এখন? হ্যাঁ, শরীর কেমন লাগতেছে আপনার?
না, ভালো লাগতেছে।
যা দেখছেন সত্য দেখছেন না মিথ্যা বলতেছেন?
হ্যাঁ, না, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্য দেখতেছেন? হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ। তাকান এবার।